সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এমন দেশের বাইরে থেকে যে সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা নতুন ২০২৪ সালের নতুন উন্নত মানের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনার ভিডিও নিয়ে আবার হাজির হলাম নতুন বছরের। তো যারা যারা অরিজিনাল ভিয়েতনাম শোল মাছ চিনেন আর যারা যারা না চিনেন নতুনভাবে আবার চিনে নেন। তো এগুলো হলো অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। তো ভিয়েতনামি শোল মাছের পোনা আপনারা কীভাবে চিনবেন? তো দেখুন বন্ধুরা, ভিয়েতনামের শোল মাছের যে বডিটা আছে দেখেন আগাগোড়া এক সমান থাকে, অথবা মাছের যে মাংসটা আছে এটা বাদ দিয়ে আমরা যে ছোন তা মাছটা আপনার নরম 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 লাগবে। আর যেগুলো শক্ত থাকবে, টাইট থাকবে মাছের চামড়াগুলো, এগুলো থাকে দেশি শোল মাছের পোনা। তো ভিয়েতনাম শোল মাছের পোনা আরেকটা চেনার উপায় আছে। তো ভিয়েতনাম শোল মাছ কোনটি ফিট ছাড়া অন্য কোনো খাবার খায় না, আর যেগুলো দেশি শোল হয়ে থাকে এগুলো কিন্তু ফিট খাবার খায় না, যেমন কাপ জাতীয় মাছের রেণুপোনা, দানিপোনা খায় থাকে। তো ভিয়েতনাম শোল মাছ আমরা ফিট খাওয়াইয়া গ্যারান্টি আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একবার আগা করে এক সমান মাছের কালারটা দেখেন, সুন্দর কালার। তো আপনারা চাইলে ভিয়েতনামি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের ৬৬ জেলায় মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, এমনকি আমাদের কাছ থেকে হ্যাচারি দেখে অথবা মাছ দেখে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা দলা ত্রিশাল, ময়মনসিংহ। তো অবশ্যই বন্ধুরা সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।